ওই Yeah.
সাড়ে বারো লাখ টাকা বরপণ, ষোলোখানা ট্রেন, ছত্রিশখানা টাটা সুমো, একুশখানা উড়োজাহাজ, বাইশখানা হেলিকপ্টার, নয়খানা ভুটভুটি, দুশো চুয়াত্তর স্ক্রিন টাচ ফোন, আর ষোলোখানা হচ্ছে মাটি কাটা গাড়ি।
Yeah. হুম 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 আ হ্যাঁ, টোটো আর বাইক।
আর কি লাগবে? টোটো, টোটো আর বাইক। টোটো কটা লাগবে?
টোটো পাঁচটা।
টোটো পাঁচটা না, ওটা দশটা।
হ্যাঁ হ্যাঁ, বাইক হ্যাঁ সাড়ে ওটা কুড়ি।
টোটো দশটা, বাইক খান কুড়ি, সাড়ে কুড়ি।
চালাবার। আর
তাহলে এই কত রইলো?
মেয়ে কত নিবি?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে, আমাদের এখানে শোনেন,
বউয়ের পিছনে একটা শালি,
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের এখানে মোল্লার মেয়ে আছে, এর বড় বড় দাড়ি।
বউয়ের পিছনে একটা শালি।
মোল্লার মেয়ে আছে, এর বড় বড় দাড়ি।
ইস বলে না।
না, উই কত দাঁড়ি ভাই।
তা কি তা কি তাকে কোন মেয়ের বিয়ে করবি?
হ্যাঁ
তো কোন মেয়ের বিয়ে করবি বলবি তো?
জানি।
আমাদের এখানে দাড়িওয়ালা মেয়ে আছে, এর বড় বড় দাড়ি।
হ্যাঁ,
আর তোর মার বিয়ে দিবি তো?
ক সতেরো উঁচু,
তাহলে তোর মার বিয়ে হবে আমার সঙ্গে তো?
ক উঁচু,
ক উঁচু? ওই যে ধর দশ ফুট।
ধরো ধরো দাঁড়ি না, দশ না, পাঁচ খেলা।
হ্যাঁ, দু দশ ফুট ধরো। কত? পাঁচ লাখ।
হ্যাঁ,
আর তোর
আচ্ছা, তোর মার তাহলে বিয়ে হয়ে গেছে?
পাঁচ দশ। হ্যাঁ, কই না তো যাই না এখন।
হ্যাঁ, তোর মার বিয়ে হয় না?
না
তাহলে তোর মার সঙ্গে আমার বিয়ে দিবি তো? হ্যাঁ, কোথায় বিয়ে হবে তোর মার সঙ্গে?
রাই হ্যাঁ, রাই দিঘি।
রায়দিঘি। আর তোর বড় পিসির সঙ্গে কোথায় বিয়ে হবে? তোর বড় পিসির সঙ্গে রায়দিঘি বিয়ে দিবি?
ইয়া, দুটোই।
দুটোই রায়দিঘি বিয়ে দিয়ে দিবি।
হ্যাঁ,
তোর মার সাথে আর বিয়ে দিবি তো? হুম।
আর তুই বউ কিরকম নিবি? কালো বউ নিবি না ফর্সা বউ নিবি? এই কালো বউ নে।
ফর্সা গুয়ের মালসা,
ফসানো।
ফর্সাই দিবি গুয়ের মালসা।
ইয়ে ইয়া, এগুলো মানটা কেন?
ইয়ে ইয়ে মেনে না যায় না, মেনে না যায় না,
না, ফসানো মেলা না।
এগুলো একদম মেনে না যায় না।
এই ফসা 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 হতে হবে।
হ্যাঁ, আমি একটা বিয়ে করে এই দেখ, আমি একটা বিয়ে করেছি কালো মতো,
কালো ফসা,
আমি একটা বিয়ে করেছি কালো মতো।
কালো মতো না, ফসা।
আচ্ছা, তো তোর মা, তোর বড় পিসি আর তোর ছোট পিসি, কে সবচেয়ে বেশি ফর্সা তিনজনের মধ্যে?
হুম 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 হুম
ছোট পিসি। হ্যাঁ,
ছোট সব কেন না, ওই জন্যে
সব কেনে বলতে কি কেনে?
ওই সাজে। হ্যাঁ,
আর এটা কি হয়?
পিসা পিসা।
হ্যাঁ, ও জামাই হয়, ও পিসা পিসা করতে।
হ্যাঁ, জামাই হবে কেন?
বদ্দা পছন্দ ও তো তুই বলো বলো।
এই দেখ, বড় পিসির সঙ্গে তাহলে আমার বিয়ে হবে।
কোথা কোথা?
হ্যাঁ, কোথায় বিয়ে হবে তুমি বলো?
রায় দিঘি।
রায়দিঘি।
ইয়া।
রায়দিঘি কোথায়? ব্রিজের নিচে।
তুই বিয়ে করবি কি বল? কতক্ষণ অফার দিল, আর একবার বদ্দা বলুন তো।
কি কি নিবি?